আবারও পথ দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে থানারপাড়া থানার নতিডাঙ্গা শুভরাজপুর হাটের কাছে। দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ। একটি বহরমপুরের দিক থেকে আসছিল, অপরটি করিমপুরের দিক থেকে আসছিল। শুভরাজপুর ব্যাকের মুখে দুটি বাসের সামনাসামনি ধাক্কা লাগে। ড্রাইভার গুরুতরভাবে জখম হয়। এছাড়াও একটি বাচ্চা মারাত্মকভাবে জখম হয়। তাদেরকে স্থানীয় নতিডাঙ্গা হসপিটালে ভর্তি করানো হয়। ড্রাইভারের অবস্থার অবনতি দেখে কর্মরত চিকিৎসক বহরমপুর হসপিটালে স্থানান্তরিত করে। অর্ধেন্দু মালাকারের সাথে রাকেশ মণ্ডলের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
কী হয়েছিল ঘটনা?
ও ঘটনা হয়েছে যে বাস করিমপুর থেকে আসছিল একটা বাস, আর একই কোম্পানির গাড়ি, আর বহরমপুর থেকে একটা বাস আসছিল। ওই মুখামুখি সংঘর্ষ, হ্যাঁ, দুই বাসে বাসে তাল লেগে দুই ধারে বাস, দুই মুখ রাস্তা ব্লক হয়ে গেল। তারপরে তো ওই পুলিশ টুলিশ এলো, ড্রাইভারকে আমরা সব টেনে বের করলাম, পাপ কুচে হয়ে গেছে ড্রাইভারের, হসপিটালে নিয়ে গেল।
আচ্ছা, আর কারোর ক্ষয়ক্ষতি?
আর ক্ষয়ক্ষতি হয়নি। একটা বাচ্চা ছেলে কাছে বাধা ঢুকেছে।
দুই গাড়ি মুখামুখি ঘর্ষণ, মানে ই করা হয়, মানে ধাক্কা লাগে, লাগার পরে বেশ ক্ষয়ক্ষতি বলতে গেলে একটা বাচ্চা ছেলের এই গালানে সব কাজ ঢুকে গেছিলো। আমি তাকে নিয়ে গিয়ে হসপিটালে রেখে এসেছি, মানে ডাক্তারকে চিকিৎসা চলছিল। আর একটা ড্রাইভারের পায়ে ভেঙে গেছে, টুটালটা ভেঙে গেছে, সে কুচিয়ে গেছে, ওকেও হসপিটাল বহরমপুর পাঠানো হয়েছে।
ভালো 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 খুশি হয়ে গেছে।
এমনি কেউ মারা টারা যায়নি তো?
না, মারা যায়নি, তাছাড়া মোটামুটি সব ঠিক আছে।
না, মারা যায়নি কেউ।
আর গাড়ির ক্ষয়ক্ষতি যা হয়েছে হয়েছে।
গাড়ি খুব স্পিডে আসছে।
হ্যাঁ, গাড়ি স্পিডে মোটামুটি ছিল, ভালো স্পিডে ছিল।
বাড়ি ভালো স্পিডে ছিল গাড়ি।
হ্যাঁ, আর একটু শুভরাজপুর হাটের পাশে, হাটে সবজি হাটের পাশাপাশি।
জায়গাটার নাম কি? আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে, আমার বাড়ির সামনে হয়েছে,
এই বাড়ি, বাড়ির সামনে, বাড়ির সামনে
ও, আপনার নাম?
খাবির সর্দারের বাড়ির সামনে।
খাবির সর্দার।
হ্যাঁ, বলো।